বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন ব্যারিস্টার সাইফুর রহমান। সে লেখায় উঠে এসেছে তারেক রহমান ও হাওয়া ভবন সম্পর্কে অজানা নানা তথ্য। সেই লেখাটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, সম্ভবত ২০০৫ সালের জানুয়ারি মাস হবে। এর কিছুদিন আগে আমি বিলেত থেকে ব্যারিস্টারি পাশ করে দেশে ফিরেছি। আমার ধারণা সে সময় হাওয়া ভবনের তিনতলায় একটি ল সেল খোলা হয়েছিল। আমি ঢাকা কলেজে পড়ার সময় ছাত্র ইউনিয়ন করতাম, জড়িত ছিলাম সক্রিয় রাজনীতির সঙ্গে। সে কারণেই বোধ করি আমার দীর্ঘদিনের বন্ধু ব্যারিস্টার মীর হেলাল এক সন্ধ্যায় আমাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন তারেক রহমানের সঙ্গে। সন্ধ্যার পর ৩ থেকে ৪ মাস পালা করে বসতাম সেই ল সেলটায়। যদিও তারেক রহমানের সঙ্গে আমার কথা হয়েছে জীবনে কদাচিৎ এবং যৎসামান্যই, কিন্তু তাকে কাছ থেকে দেখার ও পর্যবেক্ষণ করার যথেষ্ট অবকাশ ও সুযোগ আমার ঘটেছিল। এরকম সদা হাস্যোজ্জ্বল ও বন্ধুবৎসল মানুষ সমাজে সত্যিই বিরল। আমি নিজ চোখে যা দেখেছি ও জেনেছি সেগুলোই আজ লিখছি। আমি তখন নতুন নতুন হাওয়া ভবনে যাতায়াত করি। অনুমান করি ফেব্রুয়ারি মাস হবে। একদিন রাত তখন ১১টা থেকে ১২টা। আমি আর হেলাল ফিরে যাচ্ছি বাসায়। বের হওয়ার সময় দেখলাম ফটকের সামনে দাঁড়িয়ে তারেক রহমান আরও ২ থেকে ৪ জনের সঙ্গে গল্প করছেন। শহীদুল নামে একটি ছেলে সে সময় হাওয়া ভবনে কাজ করত। ফটকের সামনে সেও দাঁড়িয়ে আছে ফটকটি খুলে দেওয়ার জন্য। তারেক রহমানকে গল্প করতে দেখে হেলাল ও আমি দুজনেই সেই গল্পে যোগ দিলাম। তারেক রহমান হঠাৎ খেয়াল করলেন শহীদুলের শরীরে শুধু একটি শার্ট, রাত বেশি হওয়ায় বেচারা শীতে কাঁপছিলেন। সঙ্গে সঙ্গে তারেক রহমান তাকে ধমক লাগালেন, কেন শীতের কাপড় পরে আসুনি? তিনি তার শরীরের জ্যাকেটটি খুলে শহীদুলকে দিয়ে বললেন, পরে নাও এটা। শহীদুল উসখুস করতে লাগল। তখন তারেক রহমান শহীদুলকে উদ্দেশ্য করে বললেন, আমি তো এক্ষুনি বাড়ি চলে যাচ্ছি, তোর তো এখানে থাকতে হবে আরও ঘন্টা দুয়েক, ঠান্ডা লেগে যাবে যে। আর শোন, কাল কিন্তু জ্যাকেটটি মনে করে আমাকে ফেরত দিয়ে দিস। এটা আমার অনেক পছন্দের জ্যাকেট। এই হলো তারেক রহমান। কেউ কেউ হাওয়া ভবন নিয়ে বিতর্ক তোলেন, কিন্তু বাংলাদেশের অনেকেই হয়তো জানেন না তারেক রহমান হাওয়া ভবনে একটি রিসার্চ সেল অর্থাৎ গবেষণা কেন্দ্র গড়ে তুলেছিলেন, যেখানে তথ্য থাকত বাংলাদেশের কোন অঞ্চলে ধান ভালো হয়, কোন অঞ্চলটিতে পাট, সরিষা, গম, ভুট্টা ভালো জন্মে, বিশেষ করে কোন অঞ্চলের মাটি কোন ফসলের জন্য উপযুক্ত, এছাড়াও কোন অঞ্চলে কত শতাংশ মানুষ বেকার, কোন অঞ্চলে দারিদ্রতার হার বেশি, কোন জেলাকে অগ্রাধিকারের ভিত্তিতে সাহায্য সহযোগিতা দিয়ে এগিয়ে নিতে হবে ইত্যাদি।
এরকম আরও বহু নব নব উদ্যোগ নিয়েছিলেন তারেক রহমান। এতদিন পর আজ অনেক কিছুই মাথা থেকে বিস্মৃত হয়ে গেছে। এভাবে তিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাহায্য সহযোগিতার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতেন। এই ধরনের কাজগুলোর সঙ্গে তিনি সম্পৃক্ত করেছিলেন বাংলাদেশের এক ঝাঁক তরুণ ও মেধাবী মানুষ। তাদের মধ্যে কেউ কেউ ছিলেন হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যামব্রিজ ও দেশ বিদেশের খ্যাতনামা সব বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছাত্র, যেমন barrister Naushad Jamir, barrister Kaiser Kamal, barrister Nasir Uddin Asim, doctor Aman, barrister Omar Sadat, Rafiqul Islam Bakul, barrister Helal সহ আরও অনেকে। তিনি নিজেও পড়াশোনা করেছেন দেশের শীর্ষ স্থানীয় বিদ্যাপীঠগুলোতে। মাধ্যমিক পর্যায়ে তারেক রহমান লেখাপড়া করেন রেসিডেন্সিয়াল মডেল স্কুলে, উচ্চ মাধ্যমিক আদমজী ক্যান্টনমেন্ট কলেজে এবং স্নাতক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। শুধু তাই নয়, তিনি সমস্ত বাংলাদেশ ঘুরে ঘুরে জাতীয় রাজনীতিতে অবদান রাখতে পারে এই ধরনের সৎ, যোগ্য ও মেধাবী রাজনীতিবিদদের বিএনপিতে প্রবেশনের জন্য কাজ করেছিলেন। আমার বাড়ি পাবনা জেলায়। পাবনা থেকে তিনি দলে টেনেছিলেন উত্তরবঙ্গের প্রথিতযশা নেতা শামসুর রহমান শিমুল বিশ্বাসের মতো ব্যক্তিকে। যেসব মানুষ আজ তারেক রহমানের বিরুদ্ধে খিস্তি খেউর করে মুখে ফেনা তুলছেন তাদের উদ্দেশ্যে বলছি, রাতারাতি কিংবা একদিনে রাজনীতির উচ্চাসনে পৌঁছাননি তারেক রহমান। তৃণমূল পর্যায় থেকে সুদীর্ঘকাল রাজনীতি করে ২০০২ সালের ২২ জুন বিএনপির যুগ্ম মহাসচিব নির্বাচিত হন তিনি। ২০০৯ সালের ৮ ডিসেম্বর জাতীয় কাউন্সিলে কাউন্সিলরদের ভোটে নির্বাচিত হন দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান। জেলায় জেলায় ইউনিয়ন প্রতিনিধি সভার মাধ্যমে নিজেকে নিয়ে গেছেন গ্রামের দেহাতি মানুষের একেবারে কাছাকাছি। সেই সঙ্গে ধীরে ধীরে তিনি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের দেশ গঠনে উদ্বুদ্ধ করে তুলেছিলেন। তিন তিনবার নির্বাচিত হওয়া প্রধানমন্ত্রীর ছেলে হয়েও তারেক রহমান ছুটে বেরিয়েছেন গ্রাম থেকে গ্রামান্তরে। তিনি ছিলেন কৃষকের প্রকৃত বন্ধু। ২০০৩ সালের ১৮ মে তিনি ছুটে গিয়েছিলেন চাঁপাইনবাবগঞ্জের অগ্রণী সেচ প্রকল্পটি দেখতে। সে সময় কৃষকদের মধ্যে তিনি B29 ধানের বীজ বিতরণ করেন। ২০০৪ সালে পাবনায় পেঁপে বাদশার পেঁপে বাগান পরিদর্শন করে তিনি বলেছিলেন, বাংলাদেশে বাদশার মতো মানুষ আরও বেশি বেশি প্রয়োজন। তিনি ছুটে গিয়েছিলেন মুক্তাগাছার কান্দিরগাঁও এলাকায়। সেখানে তারেক রহমান কৃষক নুরুল ইসলামকে বুকে জড়িয়ে তার ভূয়সী প্রশংসা করেছিলেন। ২০০৩ সালের ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয় দেশব্যাপী দারিদ্র্য বিমোচন কর্মসূচি। চলমান এই প্রকল্পের আওতায় ৩,৮৬২টি পরিবারের মধ্যে উন্নতমানের ছাগল, হাঁস, মুরগি বিতরণ করা হয়। ৬ ফেব্রুয়ারি ঝিনাইদহের কালীগঞ্জের গাজীর বাজারে এক বিশাল জনসভায় তারেক রহমান যে ভাষণটি দিয়েছিলেন সেটি ছিল বেশ প্রণিধানযোগ্য। জনতার উদ্দেশ্যে তিনি বলেন, দেশ ও জাতির উন্নয়নে কোনো মতপার্থক্য থাকা উচিত নয়।